আগারগাঁওয়ে পুরনো বাণিজ্য মেলার মাঠে ঈদ জামাতের প্রস্তুতি সম্পন্ন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এই মাঠে একসাথে লাখো মানুষ ঈদের নামাজ আদায় করতে পারবেন বলে জানিয়েছেন ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ। এখানে নামাজের পরে শুরু হবে ঈদ আনন্দ মিছিল। এছাড়াও জাতীয় ঈদগাহ এবং বায়তুল মোকাররম মসজিদে ঈদ জামাতের সার্বিক প্রস্তুতি নেওয়া হয়েছে। সৈয়দ অদিতের রিপোর্ট।
ঈদ উল ফিতর উপলক্ষে রাজধানীর দুই সিটি কর্পোরেশনের ঈদ জামাতের প্রস্তুতি শেষ হয়েছে। এবার প্রথমবারের মতো পুরাতন বাণিজ্য মেলার মাঠে হবে ঈদের জামাত। আগারগাঁও বাণিজ্য মেলার মাঠে সকাল সাড়ে আটটায় ঈদের জামাত হবে। মাঠ পরিদর্শন শেষে সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন ঢাকা উত্তর সিটির প্রশাসক।
মুসলমান সংস্কৃতির আরেকটি বড় অধ্যায় হচ্ছে ঈদ মিছিল। সেটাকে আমরা আসলে ঢাকাবাসীর কাছে আবার নতুন করে ফিরিয়ে আনার জন্য একটি ঐতিহাসিক মুহূর্তের দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। এখানে লক্ষাধিক মানুষের সমাগম করে আমরা ঈদের জামাত অনুষ্ঠান করব রাস্তার মেইন রোডে। সেখান থেকে আমরা আমাদের ঈদ মিছিলটি শুরু করব।
ঢাকার পাঁচশো বছর পুরনো সুলতানি আমলের ঐতিহ্য ফিরিয়ে আনতে রাজধানীতে ঈদ আনন্দ মিছিল করবে ঢাকা উত্তর city corporation.
China Bangladesh conference সেন্টারের সামনে আমরা একটি মেলা আয়োজন করেছি। যুব উন্নয়ন অধিদপ্তরের সহায়তায় আমরা এই মেলাতে নানা ধরনের পণ্য সামগ্রী, খাবার, চটপটি, এই সকল কিছু থাকবে। কারণ শুধুমাত্র সারাদিন এবং এই মেলাটি দুই দিন ব্যাপী হবে।
পুরাতন বাণিজ্য মেলার মাঠে দুই দিনব্যাপী ঈদ মেলার আয়োজন করেছে ডিএনসিসি। জাতীয় ঈদগাহেও একই সময় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। তবে আবহাওয়া প্রতিকূল থাকলে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদে হবে ঈদের প্রধান জামাত। বরাবরের মতো এবারও জাতীয় মসজিদে পাঁচটি ঈদ জামাত অনুষ্ঠিত হবে। Syed Adit, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।